বন্ধু, এটা শুধু তোর জন্য।
হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে এটি উনতিরিশে পৌষ এর আপডেট ভিডিও। তো হাসনান, সে হাসনানে কী কী সেট আছে পৌষ মাসের উনতিরিশ তারিখ। তো ভিডিওটা দেখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো শুরু করা যাক। তো প্রথমেই আছে রিয়েল কিং, যে মন্টুদার হাতে তৈরি হয়েছে চকদিঘি, তার নতুন তিরিশটা থাকছে। তারপরে থাকছে শিবা সাউন্ডের নতুন তিরিশ, যেটা চন্দনপুরে তৈরি হয়েছে, তো ফার্স্ট ফিল্ড হতে পারে। তারপর থাকছে এল এল সাউন্ডের নতুন তিরিশ, যার ফার্স্ট ফিল্ড হবে গুড়বাড়ি। তারপর থাকছে মাকালপুরের মাসিতলা সাউন্ড নতুন তিরিশ, তার সেকেন্ড ফিল্ড হবে। তারপর থাকছে শ্যামেশ্বরী সুপার সাউন্ড তিরিশ। তারপর থাকছে গুপ্তিপাড়া স্টার সাউন্ডের নতুন তিরিশ। তারপর থাকছে খোকন মাইক সার্ভিস দারবাসিন নতুন তিরিশ। তারপর থাকছে সুমন সাউন্ড ধাত্রীগ্রাম তিরিশ। তারপর থাকছে মাতারা মাইকের তিরিশ। তারপরে থাকছে সমজিৎ সাউন্ডের ষোলো হাসনান। তারপর থাকছে সুপার কিং সাউন্ডের ষোলো। তারপর থাকছে সপ্তম সাউন্ডের ষোলো মাকালপুরেরই। তারপর থাকছে অঙ্কিত সাউন্ডের ষোলো, নতুন ষোলোটা মার্কেটে চারটে হাজার দিয়ে লঞ্চ করেছে। তারপর হচ্ছে নিউ ত্রিশক্তি সাউন্ড বাপিদের হাতে তৈরি, এটাও চারটে হাজার দিয়ে নতুন তিরিশ নেমেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিও ফার্স্ট জানুয়ারিতে আসছে, যেখানে সব বক্সের ফার্স্ট ফিল আছে, বিশেষ করে খেপিমা সাউন্ডের।